চব্বিশ নম্বর এক্সারসাইজটা শুরু করার জন্য আমি একটা পার্ট ফাইল নিলাম, ওকে চেপে পার্ট ফাইলটা ওপেন করলাম। এখন আমি এটা ফ্রন্ট প্লেনে একটা স্কেচ ড্র করব, আর এই স্কেচটা হবে হচ্ছে এরকম, এটা প্রায় ট্রাপিজিয়ামের মতো। এবং আমি এটার যদি ডায়ামিটারটা দেই, ডায়ামিটার ডাইমেনশনগুলো দেই, তাহলে এটা সত্তর, এটা একশো পঞ্চাশ, উপরে এটা হচ্ছে ষাট, এখান থেকে এখানে এই ডিস্টেন্সটুকু হচ্ছে ষাট। তাতে আমার ফুললি ডিফাইন হয়ে গেছে। তবে এখান থেকে এখানে একটা ডিস্টেন্স যদি আমরা দেখি, এটা হবে তিরিশ। তো এটা আমরা ডিফাইন ডাইমেনশন হিসেবে রাখলাম। এখন অফসেট এন্ট্রি সিলেক্ট করে এটা অফসেট করব, রিভার্স অফসেট, অফসেট হবে হচ্ছে আমার দশ এম এম এর একটা অফসেট হবে। ওকে, এখন ফিচার্স থেকে এক্সট্রুড বস বেস সিলেক্ট করে এটা আমি এক্সট্রুড করব। আমাদের এটার লেন্থ হবে হচ্ছে একশো এম এম। তো এটা মিড প্লেন বরাবর আমি এটা এক্সট্রুডটা করি। টপ প্লেনে স্কেচ এটা ড্র করি। এই কাটটা এখান থেকে এখানের এই ডিস্টেন্সটুকু হচ্ছে চল্লিশ, এটা হবে হচ্ছে ষাট। এস থেকে এটার এই ডিস্টেন্সটুকু হচ্ছে টোয়েন্টি। ফিচার্স থেকে এক্সট্রুড কাট সিলেক্ট করে এটা আমি এক্সট্রুড করি, এক্সট্রুড কাট।